বিয়ের দাওয়াত খাওয়া শেষ, তো এখন আমরা একটু আসলাম সরিষা খেতে, আর একটু পর আমরা চলে যাব। তো জায়গাটা অনেক সুন্দর।
আমরা ছবি তুলে ব্যস্ত আছি। এটা যে সুন্দর, আগেই ভাঙ্গা ছিল নাকি এখন ভাঙছে? দুই তিনটে তো মামানি।
হ্যাঁ।
সুন্দর হইতেছে। প্রোফাইল পিকচার দিব, কোনটা দিলে ভালো হইবে? ক্যামেরাতে যেরকম লাগে ওইরকম। হইছে। সুন্দর না হলে তোর হেনে বান্ধা ফিরে যাইব। এনকি করে কি এনকি চাইবা না?
অনেকে মিস্টেক করবো,
আজল
হারা দিব।
তো অনেকে জানে না হয়তো এই আশেপাশের ভিতরে।
যেটা কোন সময় বাড়ি মনে হইতেছে বইয়ে রইছে। এটা কাচিলে বল জোরে
দাও না।
পাহাড় দিবার লেগে
ছবি তুলা দে। কাচিলে গেলে আইতাছি খারা তোরা।
এরা বলছে।
হ্যাঁ, বেটা দুই তিনবার আইছে, আরেক বেটা আয়া ওয়ার্নিংও দিয়ে গেছে।
আমার জামাই এই মামানি, এই মামানি,
হ্যাঁ,
ওইতে কাচি দিয়ে আইতাছি খারা তোকে।
না, আমরা মাঝখানে ঢুকছি না, আল্লাহ মাঝখানে হেন্দা যখন গেছি হেন্দা সবটি ভাঙ্গে গেছে গা।
আমার জামাই ছবি তুলে দাও
ঝুলি বলবো আমি I am foreigner, আমি ফরেনার, আমাকে মেরো না।
পাঞ্জাবি কিনছে। পরে আমি জানি না এই দেশের নিয়ম কানুন।
কি হয়েছে?
আমার জামাই ছবি তুলে দাও।
পিছন দিক দিয়ে তুলে করবো।
তুমি আগে যাও, তাহলে সুন্দর উঠবে।
দাঁড়া, দুজন একসাথে যাই না, রাইখা রেখে যাইতেছে। তুমি এদিক তাকাও। আমি চাইছি কি এমন করে হাইটা ওই সরিষা ক্ষেতের যে এদিকে যাবো।
নিচে কেন অনেক অসহায় মনে হইতেছে আজকে আমাকে। সবাই জোড়া জোড়া, আমি সিঙ্গেল হয়ে গেছি।
আরে এই যে ওই লোকেরা দেখলে এটি পারায় না, বোকা
না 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 না, প্লিজ প্লিজ পারাও না।
তুমি বুঝো না, তুমি বুঝো না, যাও ওইদিকে যাও।
নাকি? তুমি যেটি করতেছো এটি করলে লোকে দৌড়ানি দেবে, এটি পারাইতো না।
আমি তাইলে ওই ভাঙ্গানো জায়গায় গিয়ে যাইতে চাইছি, তুমি বুঝো না।
না না, এটা ভাঙ্গার দরকার নেই, এটি লোকজন তো আরো ই করবে।
ও নিহাল কই গেছে? কই গেছে নিহাল?
এইভাবে ভিডিও করলে কি ভিডিওটা সুন্দর মতো আসে পুরো এরিয়া নিয়ে।
এখন আমরা এসে পড়লাম জঙ্গলের ভিতরে। কলা গাছ সব মনে হচ্ছে না?
হ্যাঁ,
কে রে? আমি তো ভয় পেতেছি।
এই জায়গায় কই গেছে?
পিছনে কে
কোনো বাচ্চা কাচ্চা গেছে এদিকে?
হ্যাঁ
একটা বেলা আমগো এখানকার কোন পিচ্ছে আবার এদিকে গেছে?
হ্যাঁ, নিহাল নিহাল
নিহাল নিহাল
এইটা আবার হারায় মারায় গেলে তার জ্বালা।
কে রিশাদ আছে না, জীবন হারাইব না এটি।
তোমার কইছি একটা ভিডিও করবো না, এই জায়গায় করবো, তুমি আমার একাই করে দেবো।
আমি ওই সাজুল হলো।
আমি এসে বললাম আজকে কেরানীগঞ্জ। তো এখানে কি সুন্দর রয়েছে সরিষার ফুল ক্ষেত, আর এখানে রয়েছে কি সুন্দর লাউ গাছ, আর
এই যে এইখানে আমার মামি ব্লগ করতেছে, আপনারা সবাই দেখেন।
এরপরে আমাদের ব্লগেও আপনারা দেখতে পারবেন ওনাকে।
এখানে অনেক সুন্দর আজকে। আর এই পাশে দেখাও। আমি তো আজকে আসতেই চাইনি, কারণ আমার আবার একটু প্রবলেম রয়েছে, যেমন ভমিটিং এর প্রবলেম। তো এত দূর যে আমি আসবো কখনো ভাবিনি। যখন বিয়ে শুনলাম যে কেরানীগঞ্জ হবে, কিন্তু আমার একদমই আসতে আমি চাইনি। আমার হাজব্যান্ড আমাকে মানা করেছিল, কারণ যেহেতু আমার একটু ভমিটিং সমস্যা। কিন্তু পরবর্তীতে আমার আবার একটু ভালো লাগলো, কারণ আমার ভাগ্নি আবার ভাগ্নির জামাই এসে বললো যে না আপনার যেতেই হবে। তখন আবার কি হঠাৎ করে আমার প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। তো এখানে এসে আমার মনটা একদম পুরো জুড়ে গেল, কারণ এত সুন্দর সরিষার ক্ষেত, এই যে লাউ গাছ, কলা গাছ, এত সুন্দর সুন্দর মানে ফল ফুল এবং বিভিন্ন ধরনের। এই যে এখানে রয়েছে, এটা কি সবেদা, তাই না?
পেয়ারা না, আতা ফল আতা ফল আতা
না না না, এটা সব আতা ফল, আতা সরি, এটা হচ্ছে আতা ফল। তো দেখো কি সুন্দর।
বেশি পাকছি পাকছি নাকি?
তো এখানে এসে আমার এত ভালো লাগলো, মানে আমি যদি আজকে না আসতাম মনে হতো যে আমি এটা মিস করে গেলাম। এত ভালো লাগছে। জানি এখন আমি খাওয়া দাওয়া করেছি, যাওয়ার সময় আমার অনেক খারাপ লাগবে আর বমি হতে পারে, তো এখনই আমার খারাপ লাগা শুরু হয়ে গেল। তো এই দেখো কি সুন্দর লাউ ধরে আছে এখানে। এই তো আর এখন একদম পড়ন্ত বিকেল, তো এখন আরো সুন্দর লাগছে দেখতে সরিষার ক্ষেতটা। আর এই তো সামিউল, সে এখন খাচ্ছে কোন আইসক্রিম। কে দিল কিনে তোমাকে কোন আইসক্রিম?
নানি কিনে দিছে।
নানি কিনে দিচ্ছে ওকে। নানি বলতে আমার শাশুড়ি। আর এটা হচ্ছে আতা ফল, তো দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে। এই তো অনেক আতা ফল ধরেছে এখানে।
এদিকে আও, এদিক এদিকে আও।
তুমি তোমার কইরা দিতে
দাঁড়াও, দেখো কোন পাশের থেকে আলোটা ভালো।
আলো এখন এদিকে চিনি ভালো।
কি ব্যাপার, এগুলো শুয়ে রয়েছে কেন?
এগুলো হইলো গিয়ে মামি ওই বড় হয়ে গেছে তো, এটি সব হইলো গিয়ে শোয়াই দিছে, এটি হইলো গিয়ে সব উঠায় ফেলবো, বুঝছেন?
ও,
এগুলা আস্তে আস্তে টাইনা টাইনা সব উঠায় ফেলবো।
আমি ভাবছি কি আমরা পাড়াইছে নাকি।
না না, এগুলা ওই বড় হয়ে, হ্যাঁ।
এই পুঁইশাক গাছ রে, কালা পুঁইশাক, কালো পুঁইশাক গাছ।
এটা কি সিম গাছ না এটা?
হ্যাঁ, এটা সিম গাছ। এই যে বড় গাছ হয়ে
কি সুন্দর দেখো সরিষা ফুল, খুব সুন্দর লাগতেছে আজকে।
এই যে এদিকে ভিডিও করেন, এদিকে ওই অনেক দূর পর্যন্ত আছে।
এটা ফুল কম না, এটা মনে বড় বড় হয়ে গেছে নাকি, মনে ফুল ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল হ্যাঁ, এই যে ফুল ধরে গেছে।
আমি কি এরকম হাঁটো?
আমি আগে এসেছিলাম, কিন্তু আরাফের বাবাও আরাফকে রেখেছিল, তো এখনো আসতেছে আরাফকে নিয়ে। দেখো কি সুন্দর, দেখছো তুমি? এখানে এসে আমার পুরো মনটাই ভরে গেছে।
ঘুরতে তো আমারও মনে চায়, ছেলেরে তো দিয়ে গেছো, ও আছে অনেক।
কানটুপি পরে, কানটুপি।
কান্টুকে আনলাম না, সোয়েটার পরে দেবো, তাড়াতাড়ি হাত দাও।
অনেক ঠান্ডা পড়েছে, তাই আরাফকে সোয়েটার পরাচ্ছি। আর পাখির কিচিরমিচির।
ঠিক করে দিব আমি, তুমি আগে এটা দাও। হাত মা তারা।
আজকে ঘুরে অনেক মজা লাগলো, কারণ অনেকদিন পর এত দূরে আমি গেলাম, তাও আবার সরিষা ক্ষেত দেখলাম নিজের চোখে, কারণ আমি জীবনে কখনো দেখিনি, জাস্ট আমি টিভিতে দেখেছিলাম, আর এই প্রথমে আমি দেখলাম একদম নিজের চোখে সরাসরি। তো দেখে খুবই ভালো লাগলো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, বাই বাই।